ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं आचार्य সত্যানন্দ আজকে একটি দেবলোকের কথা নিয়ে এসেছি। দেবলোক, যে দেবলোক মানে স্বর্গ, স্বর্গের থেকে যে গাছগুলো পৃথিবীতে দেবতারা এনে লাগিয়েছে তার বর্ণন করতে যাচ্ছি। স্বর্গের থেকে যে গাছগুলো দেবতারা পৃথিবীতে মানব কল্যাণার্থে লাগিয়েছে তার টোটকা আজকে আপনাকে দিচ্ছি। বলা হচ্ছে তুলসী দেবলোকের গাছ, অশ্বত্থ গাছ দেবলোকের গাছ, মানি প্লান্ট দেবলোকের গাছ, শমী দেবলোকের গাছ। এগুলোতে দেবত্ব নিবাস করে। যেমন অশ্বত্থ গাছে সমস্ত দেবতা টাইমে টাইমে এসে নিবাস করে, সময়কালে পূর্বজরাও ওখানে আসে, অকাল মৃত্যুর লোকেরাও সেখানে আসে। বিষ্ণু থেকে শিব থেকে নিয়ে সমস্ত দেবতা অশ্বত্থ গাছে এক একটা টাইম, ওদের টাইম আছে কে কখন নিবাস করবে। এবং যার জন্য প্রায় প্রত্যেকটি মন্দিরে পিছন সাইডে ইয়া সাইডে অশ্বত্থ গাছ দেখবেন। প্রায় 90% মন্দিরে অশ্বত্থ গাছের নিবাস আছে। এমনি অশ্বত্থ গাছের বয়স আদিকাল, আদিকাল। মৃত্যু সহজে, গাছ সহজে মারা যায় না। বিনা জল আর পানিতে সিমেন্টের উপরে গাছ দাঁড়িয়ে যায়। সে জল না পেয়েও বছর দর বছর থাকতে পারে। অমৃত গাছ, অশ্বত্থ গাছ। মনে রাখবেন, অশ্বত্থ গাছের একটি প্রয়োগ আপনাকে বলে দিচ্ছি, যে অশ্বত্থ গাছের যে তাজা পাতা, মানে যেগুলো কোমল পাতা থাকে, কারোর যদি জন্ডিস হয়ে থাকে, যত বড় জন্ডিস হবে হোক, রোজ 7খানা পাতা পিষিয়ে তাকে ছেঁকে নিয়ে মিশ্রি দিয়ে শরবত বানিয়ে খাইয়ে দিন, 3 থেকে 4 দিন, যেমন জন্ডিস হবে হোক চলে যাবে। এখানে আয়ুর্বেদ, অ্যালোপ্যাথিক সব ফেল। কেন কি দেবত্ব গাছ এবং জন্ডিস যেটাতে লোক মারা যায়, এই জন্ডিসকে ঠিক করে দেয়। তেমনি দর্শকগণ, আজকে তুলসী গাছ নিয়ে আপনার সাথে একটি টোটকা দিতে যাচ্ছি। প্রত্যেক পরিবার সংঘর্ষময়। লোকে বলে লাইফ is war, জীবন একটি যুদ্ধ, জীবন একটি যুদ্ধ। দর্শকগণ, এই যুদ্ধতে যদি বিজয় পেতে চান, কত সাধারণ টোটকা আপনাকে দিচ্ছি। এই যুদ্ধতে যদি বিজয় পেতে চান তাহলে তিন রকমের তুলসী গাছ মনে রাখবেন, তুলসী গাছের অনেক প্রকার আছে, যে কোনো তিন রকমের তুলসী গাছ আপনার মুখ্য দরজার, আপনার যখন আপনি ঢুকবেন ডান দিকে টবে লাগিয়ে রাখুন। মুখ্য দরজার ডান দিকে টবে লাগিয়ে রাখুন তিন রকমের তুলসী, সেটা যে কোনো তুলসী তিন রকমের। যখন ওই তুলসীতে মঞ্জুরি আসে সেটা কেঁচি দিয়ে কেটে নিয়ে বিষ্ণুকে দিন। নিয়ম, ওই তিন রকমের তুলসী গাছে যখন মঞ্জুরি আসে সেটাকে কেটে নিয়ে আপনি বিষ্ণু সামনে দিন। আপনার বাড়ি, আপনার ঘর, আপনার সন্তান, আপনার পরিবার, দেখুন যেদিন থেকে আপনি তিনটি তুলসী গাছ এনে নিজের শাহী দরজার ডান দিকে রেখেছেন, সেই দিন থেকে আপনার বাড়ির পরিবর্তনকে লক্ষ্য, দিন দুনা রাত চৌগুনা বেড়ে যাচ্ছে আর্থিক, মানসিক। তুলসী গাছের কোনো আপনার কোনো ইয়ে নেই, বিকল্প নেই। তুলসী গাছের কোনো বিকল্প নেই। এত পাওয়ারফুল এই বৃক্ষটি, এটি দেবী লোকের একদম ডাইরেক্ট বলা হয় তুলসী। এবং তুলসী একটি ঔষধি। তুলসী গাছের হাওয়া, তুলসী গাছের পাতা, একটা তুলসী পাতা যদি আপনি চাতে প্রতিদিন খান তাহলে জীবনে কাশি সর্দি হবে না। প্রতিদিন যদি চাতে একটি তুলসী পাতা দিয়ে খান, জীবনে আপনার সর্দি কাশি হবে না। দর্শকগণ, তিনটি তুলসী, এই তিন নম্বরটি টেসলা নম্বর। দেখুন কোন যুগে আর কোন যুগে, তিন নম্বরটি টেসলা নম্বর। এই তিনটি তুলসী গাছ আপনি লাগান আর আপনার জীবনকে ঐশ্বর্যময় করে তুলুন। আজকে আমার সময় এখানে শেষ, কাল আবার আসছি আরও একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।